কক্সবাজার চট্টগ্রাম রোডের মাঝে ঈদ স্পেশাল ট্রেন আছে। এই ট্রেন ইয়ান এক ধরনের টেম্পু। এই টেম্পু কক্সবাজার চট্টগ্রাম রোডের মাঝে নাকি আঠারো দিনে বিয়াল্লিশ লাখ টাকা হামাইয়ে। মোটামুটি পূর্বাঞ্চলের রেলওয়ের সবচেয়ে ভালো ব্যবসার জন্য কিন্তু ইয়ানোর মাঝে। অথচ এই টেম্পু ইয়ানোর মাঝে কিন্তু সিটের যথেষ্ট বেহাল দশা, যে বেহাল দশাত মোটামুটি সিটে মা বোয়ানো যায়। যে শুভম চেয়ার আছে, শুভম চেয়ারই মাঝে মোটামুটি এই পরিমাণ ধুলাবালি আল্লাহ জানি তারা খেয়ে বইয়ে। পরবর্তী যে কেবিন আছে, কেবিনেরও একই দশা। কেবিনও মা মোটামুটি এটা সাইড হাত দিয়া না যাবে গ্লাসের সাইডে কি পরিমাণ ধুল। আসলে কর্তৃপক্ষ যাত্রীও তো ঠিকই টিয়ালে ফেলা, কিন্তু এই টিয়ার পরিমাণ আসলে কতটুকু সেবা ইনি তারা নদেহে। এই ট্র্যাক্টর ইয়ান টেম্পু রুটের টেম্পুর নাম ইয়ান তো একদিকে লোকাল ট্রেন হিসেবে ভাড়া হোম ঈদ স্পেশাল ইয়ান তুলি লইল মাঝখানে, যেদিন অ্যাক্সিডেন্ট করছিল এদিনও পরত্তর হইতে তুলি লইল, কারণ বা শুধুমাত্র ঈদরে কেন্দ্র করে কয়েকদিন হলা দিলে। মোটামুটি টেম্পু ইয়ান ভালো ব্যবসা তোমার, কিন্তু কর্তৃপক্ষর সামান্যতম কিনে এটা ইয়ানের মাঝে মোটামুটি একটা দেখাশোনা করিবার মতো তারা তো মনে হয় লোক নাই। ইয়ান যে সিগারেট বই বই কতটা বিচ্ছিরি ইয়ান ভিতরে দেখাইলে যায় মোটামুটি ধুলাবালিলে রাত দিয়া না যা। নাল্লা দিলে এটা অন এই আর দিকে সমাজা করিবা করিব। এটা পিছনে পিছনে এলান দিবার মতো সুযোগ নাই। সাতজন মরা ইতিমধ্যে ফ্যান ইব নচলিব ইব গিয়ে লাইট গো আসিল দিব গিয়ে। ট্রাক্টরের সুমন চেয়ারের বগি যে আঠারো দিনে বিয়াল্লিশ লাখ টাকা হামাই এনে ট্রাক্টর ইয়ান। সাতটা বাজে সাড়ে টাইম আসছে, সাতটা ছয় মিনিটের মধ্যে টেম্পু ছাড় দিয়ে। এই মুহূর্তে টেম্পু কক্সবাজার রেল স্টেশন সারি যার গই। এই আসলে টেম্পুর অবস্থা মোটামুটি টেম্পুর অবস্থা এত খারাপ বা ভিতরে মোটামুটি এটা বইবার মতো সুযোগই নেই। যথেষ্ট ধুলাবালি, যথেষ্ট অব্যবস্থাপনা। কি হইতাম এই টেম্পুটি নাকি হর আঠারো দিনে বিয়াল্লিশ লাখ টাকার ব্যবসা করছে টেম্পু ইয়ান দি। হ্যাঁ।